আসসালামু আলাইকুম। আজকে ছোটো মাছের চচ্চড়ি করছি। এভাবে ছোটো মাছের ভাজা চচ্চড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে, গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগে। এইভাবে আমি মাছগুলি আমি ভেজে নিচ্ছি। আমি এখানে কিছু পরিমাণ তেল বেশি দিয়েছি, দিয়ে মাছগুলি ভেজে নিব। মাছগুলি এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কড়া করে ভাজবো যেন মচমচা হয়। যেহেতু আমি এটা শুকনা চচ্চড়ি করব, ভাজা চচ্চড়ি করব, তাই মাছটাকে একটু মচমচা করে ভাজতে হবে। আমি মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন এক সাইড করে মাছটাকে ফ্রাই প্যানের এক সাইডে মাছগুলি রেখে এখন এক সাইডে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের দুইটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, এটা দিয়ে ভেজে নেব। এখন আমি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে আমি দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভেজে নিব। মাছটাকে একসাথে সব কিছু মিলিয়ে নিব মাছের সাথে। কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন মাছের সাথে মিলিয়ে নিব। এভাবে করে একসাথে ভাজা ভাজা করলে অনেক বেশি খেতে ভালো লাগে। যে ঝাল ঝাল করে মাছ ভাজাটা ভাতের সাথে, গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজা লাগবে। আর এভাবে করে মাছটা আর কিছুক্ষণ আমি এই পেঁয়াজ কুচির সাথে মশলার সাথে ভেজে নিব। এই মাছ ভাজা মাছ দিয়ে শুকনা ভাজা মাছের এই চচ্চড়িটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এভাবে প্রায়ই আমি শুকনা চচ্চড়ি করি, খেতে অনেক বেশি ভালো লাগে। মাছগুলি একদম ভাজা ভাজা হয়ে গেছে, দেখেন কীরকম হয়েছে, একদম লোভনীয় একটি খাবার। এই ছোট মাছের চচ্চড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে।